দেখুন বন্ধুরা, দেখুন গ্রাম্য পরিবেশে কত সুন্দর একটি আয়োজন এবং খাওয়া দাওয়ার চিত্র আপনাদেরকে দেখায়। কত ব্যস্ততার ভিতরে গ্রাম্য পরিবেশে এইভাবে পরিবেশন করা হয় খাবার, খানা দানা। দেখুন বন্ধুরা, দেখুন, আজকে আমাদের এখানে 300 মানুষের খাওয়ানো হইবে, 300 মানুষের জন্য। বন্ধুরা দেখুন কত ব্যস্ততার ভিতরে মানুষ খাচ্ছে। এখানে মোট তিনবার খাওয়ানো হবে, তিনবার। দেখুন গ্রাম্য পরিবেশে খাওয়ার মজাটাই আলাদা। আসলে শহরের উপরে বড় বড় কমিউনিটি সেন্টারে আপনারা খেয়ে থাকেন, কিন্তু আসলে গ্রাম্য পরিবেশে গাছের ছায়া, দক্ষিণা হাওয়ায় যে কত মজা লাগে যে খাওয়ার, খাবারটা দেখুন। আসলে অসাধারণ একটি পরিবেশ, মনোমুগ্ধকর। মনে হয় যুগ যুগ ধরে যদি এমন পরিবেশে থাকতে পারতাম, তাহলে আর কখনোই কোনো প্রকার অশান্তি, অবহেলা, অবহেলিত কোনোভাবেই মনে হতো না। আসলে অনেক সুন্দর একটি পরিবেশ, আমার যে এত ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বন্ধুরা দেখুন, এখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে ডাউল। এখানে রান্না হয়েছে মাংস, গরুর মাংস, মুরগির মাংস এবং ডাউল সবজি। দেখুন একের পর এক উঠিয়ে দেওয়া হচ্ছে, মানুষ কত শান্তিপূর্ণভাবে খাচ্ছে। সবার কাজে সবাই ব্যস্ত, এর ভিতর দিয়েই চলছে আমাদের আজকের এই কাজ। আয়োজনটা দেখুন শুধু, গ্রাম্য পরিবেশে কত সুন্দর আয়োজন। বন্ধুরা দেখুন, এবার দেওয়া হচ্ছে কিন্তু কাঙ্ক্ষিত সেই গরুর মাংস। গরুর মাংস, রসালো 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 গরুর মাংস, দেখলেই খেয়ে মনে হবে সবগুলা খেয়ে ফেলি, কিন্তু না, খাইতে গেলে কিন্তু 3-4 পিসের বেশি খাওয়া যায় না। গরুর মাংস অনেক সমস্যা। দেখুন বন্ধুরা, এবার দেওয়া হবে কিন্তু দই, দধি, মিষ্টি দধি দেওয়া হবে এবার। সব খাওয়ার শেষে দেওয়া হয় দধি। একের পর এক দেওয়া হচ্ছে। কোনো পাতিলেই মাংস, কোনো পাতিলেই ডাউল, কোনো পাতিলেই সবজি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।